সবাই স্নান করছে, ভিড় ভাট্টা। এখন ঘাট আলাদা রকম। এইটা পান পাতা ছেঁচা করা আছে, এই দেখো।
भैया पान पान है।
ছিল শুধু ওই যে যারা জর্দা খাও, পুরো এরকম ডাব্বা আছে, আর এই যে বললে এরকম পুরো প্রিপারেশন করে দিচ্ছে আবার। এক্সেপশনাল কালেকশন, সত্যি খুব ভালো লেগেছে আমার।
दीदी पैक करना।
Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, অ্যাজ ওয়েল অ্যাজ জাস্ট ফাটাফাটি আছে। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে আর সত্যি বাইরে কিছু ওরকম কচুরি তরকারি খেতে ইচ্ছা করলো না, তাই রুমেই চা ব্রেকফাস্ট। চাটা তো রুমেই খাচ্ছি আর ব্রেকফাস্ট করছি। কি করছি দেখো, মানে ব্রেকফাস্টটা দেখলেও একটু অবাক লাগবে। দেখ, এই যে আমাদের জোগাড়, টি ব্যাগ তো আমি এনেইছি, আর এরকম কাপ এনেছি, এরকম ইলেকট্রিক কেটেলে এখানে জল গরম করে নিলাম, দিয়ে চা মুড়ি ভাজা এনেছি, বিস্কিট, চানাচুর, কেক, শুকনো খাবার একটু তো আনি সব সময়। এনি কর্নফ্লেক্স আর কেলা খেলেন, দিয়ে বসে বসে গেম। এনিও এই যে চা মুড়ি আমাদের খাওয়া হচ্ছিল, এনি খেলেন, সব নিজে নিজের বসে আছে। এত সুন্দর ভিউ, এরা গেম, মোবাইল এইসবে ব্যস্ত। এই যে রেডি হয়ে গেছি, এই যে এরাও রেডি হয়ে গেছে, নামছে। এখন বেরোচ্ছি, টুকটাক সাইডে দেখবো, দেখে দুপুরের লাঞ্চটা করে ফিরে আসবো একদম, দিয়ে আবার বিকেলে বেরোবো। এখন বড্ড রোদ পড়েছি। আর যেমন বললাম, এটা কাশী বিশ্বনাথ মন্দিরের রাস্তা, ফলে ভিড় হয় সারাক্ষণ, কারণ মন্দিরে যাওয়ার লোকের লাইন থাকে। যখনই ঢুকছি বেরোচ্ছি, বিশেষ করে সকাল টাইমটা, পুজোর সময়টা দেখতেই পাচ্ছ কি অবস্থা থাকে। হালকা হোটেলে থাকার সবকিছুই প্লাস পয়েন্ট, তুমি গঙ্গা ভিউ পাবে, হ্যানা ত্যানা। কিন্তু একটা কথা মাথায় রেখো, গোধুলিয়া চক থেকে এটা কিন্তু অনেকখানি ভেতরে, গলিপথে কিন্তু অনেকটা হাঁটা। এই হাঁটাটা মানে বয়স্ক মানুষ থাকলে বা এরকম কিছু যারা পারবে না, তারা কিন্তু এই হোটেলটাকে অপশানে রেখো না। যদি হাঁটতে পারো এরম ভাবে তাহলে ঠিক আছে, তাহলে তো দুর্দান্ত ভিউ, সবই ঠিক আছে। এই একটা আমার মাইনাস পয়েন্ট মনে হলো। ওই যেমন বললাম, ওটা কাশী বিশ্বনাথ গলি তো অলকার হোটেলের সামনেটা, ওখান দিয়ে এখন সবাই মন্দির, অন্নপূর্ণা মন্দিরের গলিও ওটা, বিশ্বনাথ মন্দিরও, সবাই পুজো দেওয়ার জন্য ভিড় হচ্ছে। ফলে ওই রাস্তা দিয়ে বেরোতে পারলাম না, আমরা ঘাটের রাস্তাটা ধরলাম। হোটেল থেকে নেমে গেলেই ভালোই হতো, তো ওটা ভুল হলো। যাই হোক, এখনো ঘাটের রাস্তাতেই দাঁড়িয়ে আছি। এবার নেমে এই ঘাট ধরে ধরে, যেটা আগের দিন রাত্রে এসেছিলাম ওটা যাই, ওটা সুবিধা হবে।
বেলার বেনারসের ঘাট তোমাদের দেখিয়েছি, এসছিলাম কত ফাঁকা ফাঁকা মন্দির, মন্দিরের পাশ দিয়ে রাস্তাটা, তারপরে প্রদীপ জ্বালিয়েছিলাম। আর এখন দেখো চারিদিক ভিড়ে ভিড়ে ভিড়াকার, সবাই স্নান করছে, গঙ্গা স্নান, বোটে যাচ্ছে। চলো চলো, এখন ঘাট আলাদা রকম, রাত্রের ঘাট আলাদা। তো ভালো হলো আমরা ভিড়ের জন্য এই রাস্তাটা অপশনাল নিলাম, দুটো সময়ের ঘাটই দেখা হয়ে গেল। মানা কিছুতে হাত না। সমেত ঘাট দিয়ে উঠে এসে এখানে একটা দোকান পেলাম ওই সভেনিয়ার কেনার জন্য, তো একটা নিয়ে নিলাম। কি কিনছি না কিনছি সব বাড়ি গিয়ে দেখাবো। হ্যাঁ, খুব সুন্দর রিজনেবল প্রাইস। এই যে ঘাট দিয়ে উঠে এসেই বাঁ হাতে প্রথম থেকে সেকেন্ড দোকান, এই যে দাদার দোকান, এসো, ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে আর রিজনেবল প্রাইস মনে হলো। দশাশ্বমেধ ঘাট দিয়ে উঠে উপরে এলাম, সোভেনিয়ারের দোকান থেকে একটু নিলাম টুকটাক। এগুলো বেসিক্যালি রাহুল অফিসে দেবে সেই সমস্তই নিল, আমারগুলো আমি এখনো নিইনি। আমি ভাবছি আমরা এরপর যাবো হরিদ্বার, হরিদ্বার থেকে কিনবো। আর আমার জন্য কিছু নেওয়ার ছিল সেটা কিনেছি। বারবার বলছি শাড়ি বা ড্রেস মেটেরিয়াল আমি কিনবো না, আমার যে কটা আমি দেখেছি আমার কিছু ভালো মনে হয়নি। এর চেয়ে আমার কলকাতায়, আমি একদম নাম নিয়ে বলছি, আমার প্রিয় গোপাল বিষয়ী এবং এথনিক বুটিক জিন্দাবাদ। তো সত্যি ইভেন লোকাল যে দোকানগুলো আছে বিভিন্ন পাড়ার, আমি কিনি বুটিক, অনেক অনেক ভালো কালেকশন এবং এর থেকে দামও অনেক রিজনেবল। তো চলো সামনে যাচ্ছি, পুরো বিশ্বনাথ মন্দিরে যেটা দিয়ে আমাদের হোটেলে অ্যাকচুয়ালি যাওয়ার রাস্তা, সেটা দিয়ে এবার সামনে দিয়ে ক্রস করব, পুরো গোধুলিয়া চক ক্রস করে ওই দিকটা যাব লাঞ্চ করতে। এই যে রাস্তার অবস্থা, এইটা পান পাতা ছেঁচা করা আছে, এই দেখো।
এই যে বিশুর জর্দা, এই দোকানটায় ঢুকেছি। এখানে দেখো অনেক রকম ভ্যারাইটি আছে, আমি দেখাচ্ছি। এর সাথে সাথে আতরও আছে, তো এখান থেকে নিই, ভালো লাগছে বেশ। আর এই যে এখানে একটা ছেঁচা পান আছে, এই যে এটা, এটা স্পেশালি আমার দুর্ধর্ষ লাগলো। দেখাচ্ছি আমি বাইরে থেকে নামটা। ঠিক এই কাশী বিশ্বনাথ মন্দিরের অপোজিটেই দাদার দোকান, বিশুর জর্দা। ভ্যারাইটি পান মশলা, তার সাথে এই যে আতর, এক্সেপশনাল কালেকশন, সত্যি খুব ভালো লেগেছে আমার।
মাইল্ড গন্ধ, হাই চাই না, মাইল্ড। হোয়াইট উড আছে, হোয়াইট
এটা দেখি আমাকে।
হোয়াইট উড আছে।
আপনার দোকান অনেক পুরনো না?
1913 ধরে
আমরা 14 বছর আগে এসেছিলাম, দেন আমার মা নিয়েছিল এখানে।
আমার ফোর্থ পিড়ি চলছে।
হ্যাঁ, কারণ একজন বয়স্ক লোক ছিলেন, পুরো খেয়ে বসে নিয়ে গিয়েছে।
হ্যাঁ, কোথায় গেছে একটু কাজে।
অনেক রকমের জর্দা নেওয়া হয়েছিল শুধু। ওই যে যারা জর্দা খাও, পুরো এরকম ডাব্বা আছে, আর এই যে বললে এরকম পুরো প্রিপারেশন করে দিচ্ছে আবার। আর আছে বিভিন্ন ধরনের স্টিক অ্যান্ড ক্যান্ডেলস, মানে যত রকমের ব্যাপার হয় সমস্ত কিছুই আছে। আর পান মশলা আমি খুবই কম দেখাতে পারলাম, মানে অঢেল অঢেল আছে। গোধুলিয়া চকে যাবার আগেই বাঁ দিকে পড়ছে, তো ঢুকে বসলাম। এখন খাবার মেনু কার্ড দেখাচ্ছি, দাঁড়াও। একটা অর্ডার দিলাম আমরা, নর্মালি ভাত, ছানার তরকারি, আলু ভাজা একটু নিয়েছি, পাঁপড়, দই এই নিয়েছি, আর কিছু না। কারণ ডালটা এখানে সব জায়গায় অড়হরের ডাল, আর সত্যি অড়হরের ডাল আমরা রেগুলার বেসিসে খেতে অত অভ্যস্ত নয়। এই আছে মেনু কার্ড দেখাচ্ছি, দাঁড়াও। শুধু মেন দই হবে।
টক দই হবে, টক দই কত?
এই যে এদের মেনু কার্ড, সবই ভেজ, এখানে পুরোটাই ভেজ থাকে। তো এইটা হচ্ছে ভেজ খাবার, থালিও আছে, এই যে এখানে থালিও আছে, ঠিকঠাকই মনে হলো। এবার একটা অ্যাকোয়ারিয়াম পেয়েছে, ও মাছের পেছনে লেগে গেছে। এটা হচ্ছে চারিদিকটা মোটামুটি একটা যেমন হওয়া উচিত, খুব বিশাল ভালো কিছু না, আবার খারাপ কিছু না। এই সব মিলিয়ে কাজ চালানো ঠিকঠাক একটা রেস্টুরেন্ট। এবার খাই, খেয়ে তারপরে রিভিউটা দেবো খাবার কেমন। হোটেল বলো আর যেখানেই বলো, খাবার দিয়ে অনেকক্ষণ ওয়েট করতে হয়। মানে অর্ডার দিয়েছি, এরা সবাই বোধহয় আগের দিন যেমন রাহুল বলছিল না, ডালটা বোধহয় লাগিয়ে তুলে আনছে, এখানেও সেই অবস্থায় মোটামুটি আধা ঘন্টা হয়ে গেল। মোটামুটি লাঞ্চের অর্ডার দিলে ডিনারে পাবে, ডিনারে অর্ডার দিলে ব্রেকফাস্টে পাবে। আসছে খাবার এবার।
খেয়ে বেরোলাম, সোজা হোটেলে যাব। রোদ থেকে বেরোই বলে আমরা স্নানটা করে আসি না, খাওয়া দাওয়ার পর গিয়ে স্নানটা করছি। আর হোটেলের রেকমেন্ডেশন একদম করছি না, প্রচণ্ড আনহাইজিনিক কেন অপরিষ্কার খাবার, মোটামুটি মোটামুটি থেকে একটু বাজে খাবার ভালো, কিন্তু ক্লিনলিনেস একদম নেই। চলো,
दीदी पैक करना, थोड़ा झुक कर खाइएगा, कपड़े पे ना पड़े।
Thank you.
उल्टो को ढुके जाओ। कैसा है?
70। Biswanath মন্দিরে গলি দিয়ে ঢুকলাম, হোটেলে যাচ্ছি, পানটা খেলাম, দেখালাম, দারুণ।
একটা দুজন
বেনারস আসবো, বানারসি পান খাবো না হয়। এই যে এখানে পুজোর লাইন। এই একটা কোল্ড ড্রিঙ্কস নে তো আমার জন্য মানা। এ মানা, কোল্ড ড্রিঙ্কস নিবি আমার জন্য একটা? কেন, কোথায় কোল্ড ড্রিঙ্কস আছে?
আচ্ছা না, জুসের ভেতরেই তো কোল্ড ড্রিঙ্কস আছে।
তা এখন কোল্ড ড্রিঙ্কস কিনবো না আর?
না।
ও, আমরা এই রোদে জলে পুড়ে, জলে না রোদেই পুরোটা পুড়ে হোটেলে এলাম। আর আমাদের রুম থেকে তো গঙ্গার ভিউটা আছে, দেখো কি সুন্দর একটা জিনিস দেখতে পেলাম। এটা তো আমাদের হোটেল, এই যে হোটেলের গেটটা, এখান থেকে বেরিয়ে এই যে মগনলাল মেঘরাজের বজরা দাঁড়িয়ে আছে, বুঝেছো? বেনারস মানে বিশ্বনাথ মন্দির তো আছে, তার সাথে সাথে কিন্তু জয় বাবা ফেলুনাথও আছে। তাই মগনলাল মেঘরাজের বজরা, মছলি বাবা, সবকিছুই তো ইম্পর্টেন্ট না?